ছোট্ট বন্ধুরা, চলো বর্ণমালা শিখি। সরয়, সরয়তে অজগর, অজগরটি আসছে তেরে। সরেয়া, সরেয়াতে আনারস, আনারসটি খাবো কেটে। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা লাফিয়ে চলে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। রসৌ, রসৌতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘৌ, দীর্ঘৌতে দীর্ঘটি আছে ঝুলে। রি, রিতে ঋষিমশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি ধীরে চলে। ও, ওতে ওল, ওল খেলে ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা।